আমি নিরামিষ potolrecipe করব। এই যে এখানে পটল রেখেছি কেটে, এখানে এই যে এইভাবে আলু কেটে রাখা আছে, আর সাথে এখানে যে পাকা কাঁচা লঙ্কা, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 3টে টমেটো নিয়েছি, একটু এখানে আদা নিয়েছি, এই যে আদা, একটু কোকোনাট পাউডার, নারকেলের পাউডার নিয়েছি, এখানে টক দই আছে অল্প, এখানে বাদাম নিয়েছি, কাঁচা বাদাম, আর এই কাঁচা লঙ্কা নিয়েছি, লাস্টে লাগবে, সাদা তিল আর চার মগজ নিয়েছি, আর সাথে নুন হলুদ মিষ্টি তো আছে, আর গোটা গরম মশলা লাগবে। এ দেখো এখন এটার মধ্যে আদা দিয়ে দিলাম, টমেটো 3টে টমেটো দিয়ে দিলাম, কাঁচা বাদাম, পাকা কাঁচা লঙ্কা, আর এই সাদা তিল আর চার মগজ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে অল্প একটু এই যে নারকেল কোড়া ছিল দিয়ে দিলাম, অল্প দেবো, আর অল্প একটুখানি ওখানে দিয়ে দেবো পরিবেশন করার সময়। ব্যাস, এবারটা এটাকে পেস্ট করে নেবো। এই দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে, আর পটলগুলো ছেড়ে দেবো। নুন দিয়ে দেবো এর মধ্যে, হলুদ দিয়ে দেবো, এটা হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ভাজাটা তুলে নেব। দেখো পটলটা ভেজে তুলে রেখেছি। এবারটা আমি কড়াইতে তেল দিয়েছি, বড় এলাচ আর একটা স্টার আনিস দিয়ে দেবো, ওটা আলু দিয়ে দেবো, ওটা নুন দেবো, হলুদ দেবো, এটা হালকা করে লালচে লালচে করে আলুটা ভালো করে ভেজে নেব। আলু লালচে লালচে করে হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে পেস্টটা করে রেখেছি, এই পেস্টটা ওখানে দিয়ে দেবো। 2 চামচ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এখানে এই যে সাথে গরম জল বসিয়ে দিয়েছি। এটা কষানোটার মধ্যে এই যে অল্প একটু গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একদম তেল ছেড়ে আসবে, ভালো করে কষিয়ে নেওয়ার পর তেল বেরিয়ে আসবে, তারপরে বাদ বাকি গরম জলটা দেবো। তার আগে পটলটা দিয়ে নেব, তারপর গরম জলটা দিয়ে দেবো। এবারটা এটার মধ্যে আর সামান্য একটু নুন লাগবে, তাই নুন দিয়ে দেবো, একটুখানি হলুদ দেবো আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এবারটা পটলটা যে ভেজে রেখেছিলাম, এই যে পটলটা দিয়ে দেবো। এটা আবার একটুখানি গরম জল নেব, নিয়ে এটার মধ্যে একটুখানি দিয়ে দেবো। আবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার এই জলটা পুরো টেনে যাবে, তারপরে এই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আরেকটা জিনিস বলার আছে, এই আমি কিন্তু পুরো মশলাটা দিইনি যেটা পেস্ট করেছিলাম, এখানে এতটা রয়েছে, আমি শুধু 2 চামচই দিয়েছিলাম এটাতে, তাতেই হয়ে গেছে 2 চামচে। আর এখন একটু টক দই দেবো, টক দই আছে অল্প একটুখানি দেবো।
তরকারিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা থেকে। আর একটা যেটা বললাম, ওখানে কিন্তু আমি মশলা পেস্ট করেছি ঠিকই, আমি কিন্তু পুরোটা দেইনি, যেখানে এতটা বেঁচে গেছে মশলাটা আমি শুধু 2 চামচই দিয়ে করছি, অতটা লাগবেও না। আর একটুখানি কষিয়ে নিয়ে তারপর গরম জল দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন গরম জলটা ঢেলে দেবো। ফুটে গেছে আলু, দেখি আলু সেদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে দেবো। তোমরা চাইলে ঘি দিতে পারো, আমি ঘি দিলাম না। এবারটা নামিয়ে নেবো। এই দেখো আমি নিরামিষ পটলের তরকারি হয়ে গেছে রেসিপিটা। উপর দিয়ে শুধু একটুখানি কোকোনাট নারকেলের পাউডারটা ছড়িয়ে দিলাম। বাড়িতে লোকজন আসলে অনুষ্ঠান বাড়ির মতন এইভাবেও নিরামিষ পটলের রেসিপি করা যায়। তোমরা খেয়ে বলো আমার মতো এইভাবে করে তোমাদের কেমন লেগেছে, কমেন্ট করে অতি অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে দিও Mom and daughters চ্যানেলে।